এক সময় কিন্তু আমার এই স্টেশনেই জীবন কাটছে,
এটাই হচ্ছে তার বাস্তব জীবন।
ওই দেখেন উপরে আবার কালারিং কাগজ,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাজলী আপার বাস্তব জীবন। কাজলী আপা কোন জায়গাটাতে থাকে দেখেন।
গাড়ির মধ্যে স্টেশনে আমার রাত কাট। এই ওইগের ইতিহাস মনে করে আমি ওদের মতোই জীবন কাটাই। ওনারা থাকবে হলো স্টেশনে কুড়ে ঘরে হেনে ওনে পড়ে থাকবি, আর আমি ওদের মতোই একজন ছিলাম। আল্লাহ আমাকে দিন দিছে দেখেই আমি কি বড় ঘরে থাকতে পারবো। আমি আসল কথা, আমি যদি কোটি টাকার বড় লোকও হই তবু আমি কাঙ্গালির মধ্যেই আমার বসবাস। আল্লাহ জানি যতদিন করবে দেয় আমি জানি করতে পারি। যে আজ কাজলি কাইলা ছিল ভিখারি, আজকে কাজলি হয়েছে হইল লাখ টাকার জমিদারি। এ কথা আমার দিনের নবী রাসুল যখন মারা যায়, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ বলেছিল ওনার কাছে যে তুমি ওনার লাশটা আরো সেলিয়ে আসো।
হুম হুম হুম।
নিজে খেয়াল মতো আসবি যাবি, এমন দোয়ার তবু খোলাই পাবি। নিজে খেয়াল মতো আসবি যাবি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি এস.এম Jahangir আপনাদের সঙ্গে, আর আমার পাশে কিন্তু আছে আপনাদের প্রিয় শিল্পী কাজলী আপা, আর তার পাশে আছে আমাদের কাজলী আপার ভাইয়া স্বামী, আমাদের মহিদুল ভাই, আর অরিজিনাল স্বামী কিন্তু শুয়ে পড়েছে পিছনে। তো যাই হোক, দেখেন আসলে বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে আসছি কাজলী আপার বাসায়। তো কাজলী আপা এই রুমটাতে ভাড়া থাকে। হ্যাঁ, দেখেন পরিবেশটা দেখেন। আপনারা তো সবসময় দেখেন কাজলী আপা যখন আমাদের সঙ্গে কাজ করে একদম চকচকে ঝকঝকে হয়ে কাজ করে, সানগ্লাস চোখে থাকে, কিন্তু দেখেন তার রিয়েল লাইফটা দেখেন, এটাই হচ্ছে তার বাস্তব জীবন।
ওই দেখেন উপরে আবার কালারিং কাগজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাজলী আপার বাস্তব জীবন। কাজলী আপা কোন জায়গাটাতে থাকে দেখেন। আসলে আমার দর্শকরা যারা আমরা যাদেরকে নিয়েই কাজ করি, আমাদের যারা শিল্পী আছে তাদের রিয়েল লাইফ সম্পর্কে কিন্তু যারা খুবই আগ্রহ তাদের। তো দেখেন আমাদের কাজলী আপার রিয়েল লাইফ দেখেন, এটা হচ্ছে আমাদের কাজলী আপার রিয়েল লাইফ, বুঝছেন? কাজলী আপার একটা ভালো বাড়ি আছে, সুন্দর বাড়ি আছে, তাও কাজলী আপা ওখানে থাকেন না কি জন্য? আপনি এটা থাকেন কি জন্যে?
আসলে আমি হেনে থাকি, মূলত কথা আপনি করে কোনদিন আমি বলি নাই। হ্যাঁ, আমি হয়তো আপনি করে ওখানে মাসে কাজ করতাম, এক সময় বেতন কম বেশি যাই হোক পাইতাম।
হ্যাঁ হ্যাঁ
এতে কিন্তু আমি অবশ্যই নিজের বাড়ি থেকে ভালোভাবে চলতে পারতাম।
হ্যাঁ
বা এক সময় করোনার মধ্যেও আমার ক্যাশে বহুত টাকা পয়সা মানুষে দিছে, কম বেশি আমি পাইছি মানুষের দোয়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ করবে দিছে, ঘর বাড়ি দাদি ভিটে জল্লা দিছে, আমি করছি।
হ্যাঁ হ্যাঁ
তে যাই হোক, এখন আমি থাকি না কি জন্য এটাই তো আপনি করে মূলত কথা না।
হ্যাঁ, অবশ্যই। আপনি নিজের বাড়ি সব কিছু আছে, তাহলে আপনি থাকবেন না কেন?
আমি
আপনি এখানে থাকবেন কেন?
আসলে মেন কথা, আমি কিন্তু রাস্তা থেকেই বাড়ি পাইছি, তাই না?
আচ্ছা,
এক সময় কিন্তু আমার এই স্টেশনেই জীবন কাটছে, কি দিন আর কি রাত, গাড়ির মধ্যে স্টেশনে আমার রাত কাটছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে আল্লাহ মুখ তুলে তাকাইছে, জ্যাকি ভাইয়ের চ্যানেলে একটা গান দেওয়াতে ভাইরাল হওয়াতে আজকে আপনারা সবাই আমাকে চেনেন, বা অনেকের আরও দেশ বিদেশি লোকজন চেনে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
কিন্তু আমি হেনে থাকি যে আমি তো এক সময় কাঙ্গালির ঘাটির মধ্যে ধরেন বড় হয়েছি, ওই স্টেশনে থাকছি, বহুত কাঙ্গালির সাথে মিশা আসা যাওয়া কথাবার্তা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তখন ওরা থাকবি হইলো আপনার স্টেশনে জায়গায় জায়গায় কুড়ে ঘরে, আর আমি যদি কালে পাকা বাড়ি পাকা ঘরে জুল খাটের পাশ, ওই জিনিসটা কেবা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
এই ওইগের ইতিহাস মনে করে আমি ওদের মতোই জীবন কাটাই, বা আজও আমি কাটাবের চাই, যতদিন আল্লাহ আমাকে রাখছে আমি কাটাবো। এই জন্যে আমি বাইরে এসে থাকি, মানুষের কথা উপহাস মনে করে যে আসলে ওনারা থাকবে হলো স্টেশনে কুড়ে ঘরে হেনে ওনে পড়ে থাকবি, আর আমি ওদের মধ্যেই একজন ছিলাম, আল্লাহ আমাকে দিন দিছে দেখেই আমি কি বড় ঘরে থাকতে পারবো।
ও, মূল কথা এটা যে আপনার থাকতেও আপনি ওই ওই পরিবেশে থাকতে চান না। আপনি ছোটবেলা থেকে সারা জীবন কষ্ট করছেন যাদের সঙ্গে তাদের মতোই আপনি থাকতে চান, তাই তো? মানে সেই কষ্টটাকে আপনি উপলব্ধি করতে চান এখনো, মানে তাদের ভালোবাসায়।
হ্যাঁ হ্যাঁ, এখনো
যাই হোক,
আমি আসল কথা, আমি যদি কোটি টাকার বড় লোকও হই তবু আমি কাঙ্গালির মধ্যেই আমার বসবাস, আল্লাহ জানি যতদিন করবে দেয় আমি জানি করতে পারি।
মানে তাদের মতোই আপনি থাকবেন।
হ্যাঁ, কারণ আমার মধ্যে আমি কোনো হিংসে অহংকার আড়ি এগুলা ঢুকাবের চাই না।
যাই হোক, কাজলি আপার কথাটা,
বাহ, খালা কামে সালাম জানালাম।
হ্যাঁ, কাজলি আপার কথাটা শুনে খুব ভালো লাগলো যে কাজলি আপা নিজের অতীতকে ভুলতে চায় না, নিজের অতীতকে মনে রাখতে চায়, অতীতের যারা বন্ধু বান্ধব তাদের মতোই সে তার জীবনযাপন করতে চায়।
কারণ আমি যদি এখন ভালো জায়গায় ভালো ঘরে ঘুমাই, একদিন হয়তো এই কাঙ্গালিক দেখলে আমার একটা অহংকার আসবে, যা তোর গাও দি গন্ধ, তোর কাছে আমি বসবো না, বা তার প্রতি আমার একটা হিংসে আসবি, তো সারা জীবনই রাস্তায় থাকা লাগে, এরম আছে না?
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফাইন। হুম।
তো এই জন্যে আমি চাই না যে আমার দ্বারা একটা কাঙ্গালি কষ্ট পায় বা আমাকে উপহাস করে কথা বলুক যে আজ কাজলি কাইলা ছিল ভিখারি, আজকে কাজলি হয়েছে হইলো লাখ টাকার জমিদারি, ফকিন্নির বাচ্চা হয়েছে টিকিট মাস্টার, এগুলো জানি না কবের পারে।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্যে আমি কাঙ্গালির জগতেই আগেও বসবাস করছি, এখনও এই যে এনে থাকি। আমি কিন্তু মূলত যে কাজ কামে বাড়াই না তা কিন্তু বাড়াই না, ওই আপনি করে অনেক কাজ করি, যা বেতন পাই ওই টুকটাক করে খাই।
হুম হুম। হ্যাঁ, ফাইন।
এখন এই রোজার মাসে কয়েকটা দিন বাড়াইছিলাম, আপনার ঠেন অনুমতি নিয়ে ছুটি পাইছিলাম দেন, তাছাড়া আমি সত্যি কথা বাড়াই না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমাদের কাজলি আপার কিন্তু অনেক কথাই আমরা জানলাম, কারণ কাজলি আপার আসলে মনে অনেক কষ্ট, আর উনি কিন্তু আসলে অনেক সাদা মনের মানুষ। ওনার কথাগুলো শুনে আমার খুবই ভালো লাগলো যে উনি যে অতীতে যে সব বন্ধু বান্ধব তাদের সঙ্গে উনি চলাফেরা করছেন, আসলে তাদের কথা মনে করে উনি কিন্তু ভালো, ওনার একটা সুন্দর একটা ঘর আছে, ওইখানে কিন্তু উনি থাকে না, ওনাদের মতো জীবনযাপন করে। আসলে এই কথাটা, আসলে এই জিনিসগুলো সবাই মনে রাখে না। তো যাই হোক, এক কথা সব কথাই ভালো লাগলো আমাদের কাজলি আপা।
তবে মেন কথা যে এই কথাটা খালি আমার না, এ কথা আমার দিনের নবী রাসূল যখন মারা যায়, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ বলেছিল ওনার কাছে যে তুমি ওনার লাশটা আরো সেলিয়ে আসো।
হুম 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 হুম
আল্লাহ বলছিল যে বন্ধু তোমার লাশ আমি আরশে, তো কইছিল যে আমার উম্মত কোথায় থাকবে?
হুম হুম হুম
কই তোমার উম্মত রক্তমাখা জমিনে।
হুম।
তো কইছে আমার উম্মত যদি রক্তমাখা জমিনে থাকে, আমিও উম্মতের পাশেই ঘুমায়া থাকবো, শুয়ে থাকবো, এই রক্তমাখা জমিনে থাকবো।
বাহ বাহ, সুন্দর।
উনি কিন্তু আরশে যায় নাই, আর আমি তো তার উম্মত হয়তো হইতে পারি নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, তার উম্মতেই, কিন্তু তার উম্মত মানে উম্মতের যে কাজকর্মগুলো সেগুলো হয়তো করতে পারতেছেন না।
সেইটাই করতে পারতেছি না বিধায় হইতে পারি না, খালি নামে হইছে আর কি।
হ্যাঁ, চেষ্টা করা লাগবে। আচ্ছা, যাই হোক, অনেক
আমি সেই রাসুলের কথা ভাইবেই খাজুর পাতা পাটি কিংবা আপনার ভাঙা ঘর কিংবা আপনার একক তো না খায়া থাকা, এগুলা কষ্টই আমি বেশি ভালোবাসি বা মানুষের কষ্ট আমি দেখতে পারি না।
হুম হুম
কারণ এই জায়গায় থাকি, আমার কাছে যে যা চায় আমি থাকাকালীন কখনো না করি না।
হুম, ঠিক আছে, ফাইন।
যতক্ষণ আমার আছে এতক্ষণ আমি না করি না, কিন্তু না থাকলে আমি কই থেকে দেবো?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কাজলী আফার কথা অনেক ভালো লাগলো, খুব অনেক মূল্যবান কথা বলেছে আমাদের কাজলী আফা। তো আমরা এখন একটা গান শুনবো আপনার, মানে সব কথা শেষে আমরা আপনার গান শুনবো, বুঝছেন? এটা হচ্ছে মূল কথা আমারে, বুঝছেন?
গান তো শুনবেনই।
জেনেই যান গান আমার শোনানেই লাগবে। তাহলে একটা গান শোনান নাকি?
আসলে গান শুনবো, বহুদিন তো অন্য অন্য বিচ্ছেদ গান, ব্যর্থ গান, এটা সেটা গাইছি, কিন্তু আজ গাবো অন্য টাইপের গান।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। আপনি যে টাইপের গানই গান সবই আমাদের দর্শক পছন্দ করে, ভিন্ন ভিন্ন টাইপের গান করাই উচিত।
বাঁধিনি হৃদয়ে পিঞ্জরে রেখেছি মুক্ত করে, যাবে যদি উড়ে পাখি যারে উড়ে, করব না মানা তোরে। বাঁধিনি হৃদয়ে পিঞ্জরে রেখেছি মুক্ত করে, যাবে যদি উড়ে পাখি যারে উড়ে, করব না মানা তোরে। বাঁধিনি হৃদয়ে পিঞ্জরে। হ মনের আকাশ জলে ভাসালি ডানা, সেদিনও আমি তোরে করিনি মানা। মনের আকাশ জলে ভাসালি ডানা, সেদিনও আমি তোরে করিনি মানা। সুখ পাখি ডুক ডালে থাকবি কেন, যা যা হৃদয় শূন্য করে, বাঁধিনি হৃদয় পিঞ্জরে রেখেছি মুক্ত করে, যাবে যদি উড়ে পাখি যারে উড়ে, করব না মানা তোরে। বাঁধিনি হৃদয়ে পিঞ্জরে।
নিজে খেয়াল মতো আসবি যাবি, এমন দোয়ার তবু খোলাই পাবি। নিজে খেয়াল মতো আসবি যাবি, এমন দোয়ার তবু খোলাই পাবি। মেঘলায় আকাশে আজ থাকবি কেনে, যা যা হৃদয় শূন্য করে, বাঁধনি হৃদয়ে পিঞ্জরে রেখেছি মুক্ত করে। যাবে যদি উড়ে পাখি যারে উড়ে, করব না মানা তোরে। বাঁধিনি হৃদয়ে পিঞ্জরে রেখেছি মুক্ত করে, যাবে যদি উড়ে পাখি যারে উড়ে, করব না মানা তোরে। বাঁধিনি হৃদয়ে পিঞ্জরে।
যাক যাক, অনেক সুন্দর গান, খুবই ভালো লাগছে, অনেক জনপ্রিয় একটা গান, খুবই ভালো লাগে। আমার একটা প্রিয় গান আপনি গাইছেন আপা, খুবই ভালো লাগছে।
আসলে নতুন গান আমি রাখছিলাম কিন্তু দিতে পারিনি, আজকে দিয়ে দিলাম।
না, অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, আর আমাদের কাজলী আপার গানটা কিন্তু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।